ও দয়ার মালিক, অন্যান্য সম্ভ্রান্ত পরিবারের লোক আছে, ওদেরকে বাদ দিয়ে আপনি কেন ইব্রাহিমের মতো একজন সাধারণ ব্যক্তি আজারের সন্তানকে কেন আপনি নবী বানাইলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও ফেরেশতারা, তোমরা কি দেখতে চাও কি জন্য আমি আল্লাহ তাআলা নবী বানাইলাম? হ্যাঁ হ্যাঁ আল্লাহ, আমরা দেখতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, তোমরা যাও যাও এলাকার মধ্যে গিয়া দেখো। ফেরেশতারা আইসা এলাকার বড় বড় সম্ভ্রান্ত পরিবারের লোকদের কাছে যখন যাওয়া হলো, সমস্ত সম্ভ্রান্ত পরিবারের লোকদের কাছে যখন গেলেন, যাওয়ার পর প্রত্যেক মানুষ সম্ভ্রান্ত উচ্চ পরিবারের লোকদের কাছে গিয়া বলে, ও ভাইরা, আল্লাহ তাআলা আসমান বানাইছে, জমিন বানাইছে, এত সুন্দর আল্লাহ তাআলা দুনিয়া বানাইছে, তোমরা দুনিয়া পাইয়া খুশি না বেজার? তখন এই লোকেরা বলতেছে যে আমরা খুশি আছি। এরকম করতে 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 এক পর্যায়ে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে তো আল্লাহ তাআলা নবী বানাইলেন, এত সুন্দর চেহারা দিলেন। এই চেহারা পাইয়া ইব্রাহিম আলাইহিস সালামকে দেখাইয়া আগন্তুক ব্যক্তি ওই দূর থেকে দাঁড়ায় বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যখন বললেন, বলার সাথে সাথে এই আওয়াজটা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কানে আইসা পড়ছে, বলে সুবহানাল্লাহ। যখন আওয়াজটা কানে চলে আসছে, ইব্রাহিম আলাইহিস সালামের পাল থেকে একটা উট তাকে দিয়ে দিছে, বলেন না সুবহানাল্লাহ। এরকম করতে করতে সে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করে এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে যা ছিল সব ওই আগন্তুককে দিয়ে দিছে, বলেন না সুবহানাল্লাহ। যখন আগন্তুককে দিয়ে দেওয়া হলো, আগন্তুককে বলতেছে, আগন্তুক ওই ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে, ইব্রাহিম তুমি তো যা ছিল সব দিয়ে দিয়েছো, এখন কি দিবা? আগন্তুক যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে চাইলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলেন, কিছুক্ষণ আগে যে মেষপালের ভেড়া বকরি উটের মালিক ছিলাম আমি, এখন সব কিছু আমি তোমাকে দিয়ে দিলাম। এখন যদি তুমি আমার ওই মাওলার সুবহান পুত পবিত্র নামটা তুমি যদি আবার জপ, তাহলে আমি যেই ভেড়া বকরিগুলো তোমার কাছে আমি দিলাম, ভেড়া বকরির রাখাল হিসাবে তোমার কাছে তাই যাইব, বলে সুবহানাল্লাহ।
তাহলে সুবহানাল্লাহর দাম আছে না নাই? নবীর কাছে এত দাম। তো ভাই অবস্থ বুজুর্গ, এখনো যারা আমরা আসতে পারি নাই অতি দ্রুত চলে আসি। এটা একটা জালিসুর রহমান বেহেশতের বাগান, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানাতান। এটা এমন একটা দামি মজলিস যেখানে কুরআন এবং হাদিসের আলোচনা করা হয়, দ্বীনি আলোচনা করা হয়, আল্লাহ এবং রসুলের আলোচনা করা হয়। এই মজলিসে বসলে 60 বছর নফল ইবাদত করলে যে সব, ওই পরিমাণ সব দান করবে, বলে সুবহানাল্লাহ। তো ভাই অবস্থা বুজুর্গ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। এটা এমন একটা দামি মজলিস, জানেননি? এটা চতুর্পাশ দিয়ে অসংখ্য অগণিত ফেরেশতারা বেষ্টন করে রাখছে, বলেন না সুবহানাল্লাহ। এবং অসংখ্য অগণিত ফেরেশতারা রহমতের দোয়া করতেছে, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর তরফ থেকে আসমান থেকে রহমত নাজিল হইতেছে, বলে সুবহানাল্লাহ। মুসলমান ভাই অবস্থা বুজুর্গ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনে পাঠাইলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পুত পবিত্র বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইলেন। ভ্রমণ করানোর পর প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহর আরশে নিয়ে যাওয়া হয়। এক রাত্রের মধ্যে যখন পয়গম্বর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মেরাজের রাত্র আল্লাহর দিদার লাভ করাইয়া দুনিয়ার জমিনে যখন পাঠাইয়া দিচ্ছে, উম্মে হানির ঘরে যখন আসছে, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন তিনি উম্মে হানির ঘর থেকে যখন বাইতুল্লাহর কাছে আসতেছেন, আসার সময় আবু জাহেলের সাথে সাক্ষাৎ হয়ে যায়। আবু জাহেলের সাথে সাক্ষাৎ হওয়ার পর আবু জাহেল কিন্তু এটা বিশ্বাস করত মুহাম্মদ কখনো মিথ্যা কথা বলে না।
সবাই কিন্তু আল্লাহ রসুলকে সত্যবাদী হিসাবে পরিচিত, আল আমিন। আবু জাহেল জানতো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে সত্য বলে, কিন্তু বাপ দাদাদের ধর্ম ত্যাগ করা যাবে না। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মুসলমান ভাইরা, কথাগুলো দিল দিয়া শুনবেন, আমার বড় শিক্ষণীয় কথাগুলো বলতেছি গো ভাইয়ের আমার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুশরিকরা বিভিন্ন রকমের প্রশ্ন বিদ্রুপ করা শুরু করে দিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আবু জাহেলকে দেখা হইল, আবু জাহেল বলে, ও আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, প্রত্যেক দিন তুমি আপডেট আপডেট খবর দাও, সত্য সত্য কথা বলো, আজকে কোনো খবর আসেনি? বলে, হ্যাঁ চাচা, বড় খবর আছে। কি খবর? সেটা হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা নিয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। লক্ষাধিক পয়গম্বরের ইমামতি করাইছেন জিব্রাইলের আজানের মাধ্যমে। মুসলমান ভাইয়েরা আমার, কথাগুলো দিল দিয়ে শুনবেন। তারপরে আবার প্রথম আসমান, দ্বিতীয় আসমান, আদম, মুসা এবং অন্যান্য নবীদের সাথে সাক্ষাৎ করাইয়া আবার দুনিয়ার জমিনে আল্লাহ পাক রাব্বুল আলামিন নিয়ে আসছে। এই কথা যখন শুনলেন তখন আবু জাহেলে হাসাহাসি শুরু করে দিস, ভাতিজা তুমি জানো মসজিদে হারাম থেকে মসজিদে আকসা কত দূর? 1600 মাইল রাস্তা। এত দূর রাস্তা তুমি এক রাতের মধ্যে কিভাবে তুমি ওই জায়গার মধ্যে গেছো? ভাতিজা, মানুষ কিন্তু এখনই ডাক দেওয়া শুরু করব, ভালো করে বলো, বুঝে শুনে বলো, মাথা কি তোমার খারাপ হয়েছে নাকি? এক রাতের মধ্যে তুমি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা কিবা গেলা? কথাগুলো দিল দিয়া শুনবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন বিদ্রুপ করতেছে। এই সমাজে এরকম কিছু মানুষ আছে না নাই? ও মুসলমান, আলেম দেখলে চুলকানি শুরু হয়ে যায়, আলেম দেখলে তাদেরকে বিভিন্ন রকম প্রশ্ন বিদ্রুপ শুরু করে দেয়, আলেম দেখলে তাদের ভালো লাগে না, আছে না নাই? মুসলমান ভাই অবস্থা বুজুর্গ, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বিভিন্ন রকম প্রশ্ন বিদ্রুপ শুরু করলো। এক পর্যায়ে আবু জাহেল এমন একটা জায়গার মধ্যে উঠিয়া ডাক দিতে শুরু করছে, এই কাবার আশেপাশের লোকেরা সবাই জড়ো হও, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ পাগল হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ।
সে নাকি এক রাত্রে বেলায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা গেছে, আবার আকসা থেকে দূরবর্তী প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান ভেদ করিয়া আল্লাহর সাথে কথা বইলা আবার এক রাত্রে বেলায় তার নিজের এলাকায় চলে আসে। সমস্ত এলাকার লোকেরা সবাই জড়ো হয়ে গেছে। জড়ো হওয়ার পর মনে করেন এই যে আপনারা এখানে জড়ো হয়েছেন, আমাকে যদি বিভিন্ন রকমের প্রশ্ন বিদ্রুপ শুরু করেন যে আমি আপনাদের এই মসজিদের মধ্যে এশারের জামাত করলাম, এখন যদি আপনারা এসে বলেন হুজুর বলেন আমাদের মসজিদের জানালা কয়টা, দরজা কয়টা, মসজিদের বাল কয়টা, মসজিদের ভিতরে ফ্যান কি আছে, কয়টা আছে, আপনি বলেন, আমি কি বলতে পারবো নি? খুদার কসম করে বলি আমি বলতে পারবো না, কারণ আমি ওই দিকে তাকাইছি কিন্তু একটা জিনিস আমি গুনি নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম প্রশ্ন বিদ্রুপ শুরু করছে। অনেকেই কিন্তু সিরিয়া সফর করতেন, আবার মসজিদে আকসা থেকে মসজিদে হারাম থেকে আকসা পর্যন্ত, আকসা পর্যন্ত অনেকে সফর করত। যেরকম আপনাদের এই মজলিসের মধ্যে অনেকে আছে ঢাকা শহরে গেছেন না, বাইতুল মুকাররম তো দেখছেন। যদি বাইতুল মুকাররমের আকৃতি যদি আপনাকে বলা হয় যে আকৃতিটা কেমন, উত্তর গেটটা কেমন, দক্ষিণ গেটটা কেমন, আপনি বলতে পারবেন কি পারবেন না? যারা গেছেন তারা বলতে পারবেন, ঠিক না বে ঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম প্রশ্ন বিদ্রুপ করতেছেন। একজন বলতেছে, ও পয়গম্বর, তুমি একটু বলো যে মসজিদে আকসার কয়টা দরজা আছে, কয়টা জানালা আছে? বিভিন্ন রকমের প্রশ্ন বিদ্রুপ শুরু করে দিস. আল্লাহর রসুল পেরেশান হয়ে গেছে। আল্লাহ, গভীর রজনীতে তুমি আমাকে সফর করাইছো গো আল্লাহ, আমি তো আর বাইতুল আকসা মসজিদের দরজা জানালা আমি করি নাই গো আল্লাহ। যেই রকম বনি ইসরাইলরা মুসা আলাইহিস সালাতু সালামকে বিভিন্ন রকমের প্রশ্ন করত। মুসলমান ভাই ও বুঝতে বুজুর্গ।